বন্ধুরা, কলকাতা যাব বাবার বাড়ি, সেটা তো অনেক আনন্দের। তো আমার এই ভিডিওতে কলকাতা যাওয়া থেকে শুরু করে পৌঁছানো পর্যন্ত সব কিছুই দেখতে পারবে। সো কলকাতার ভিডিও যারা যারা দেখতে চাও অবশ্যই আমার ভিডিওতে বানিয়ে থেকো, কারণ এখন থেকে সম্পূর্ণ কলকাতার ট্রিপ, কলকাতার ভিডিওই আসবে, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি না খাচ্ছি সব কিছু। আর আজকের ভিডিওতে দেখতে পারবে আমার কলকাতা বাড়ি থেকে যাওয়া শুরু করে কলকাতা আমাদের বাড়িতে পৌঁছানো পর্যন্ত সব কিছুই। ছোট্ট মেয়েকে নিয়ে যাওয়া একটু টাফ হলেও অনেক মজার ছিল। প্রথমে গিয়ে তো বিরিয়ানিটা না চেক করলেই হবে না, তো প্রথমে বিরিয়ানিটা আমি নিয়ে নিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। এই যে কলকাতায় যাব, হ্যাঁ গিয়ে অবশ্যই পার্লারে যাব পুজোর আগে, পুজো স্পেশাল, বাট কলকাতা যাওয়ার আগে তো একটু যেতেই হয় তাই না? কারণ আমার প্রেগনেন্ট হওয়ার পর থেকে কোনো ধরনের মানে মুখে ক্লিন আপ, ফেস ওয়াশ কোনো কিছুই আমি ইউজ করিনি। সো ভাবলাম যে একটু ক্লিনিং করিয়েই যাই, আর যেহেতু মা ছিল বাবুকে রাখতে পারবে সেজন্য। ফাইনালি আমি চলে এসেছি পার্লার। এটা আমাদের, আমি যেখানে থাকি এমপিতেই। তো এখানে এই যে আমাকে ক্লিন আপ করছিল, তো যতটুকু পারি ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আর ভাবতেছিলাম আমার এইবার ভিডিওগুলো কতটা ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো কলকাতার ট্রিপ, কলকাতা স্পেশাল ভিডিওগুলো আসবে। এখানে বেডিং রেডি, আর আমরা এখন বেরোবো। তো অনেক খাবার টাবার বানিয়ে নিয়েছি সবকিছু। তো এখানে এই যে স্টেশনে পৌঁছে গেছি। আনবির পাপা ওদিকে ছোট মণিটাকে কোলে নিয়েছিল। আর এখানে আমাদের দুটো তিনটে চারটে বেডিং হয়ে গেছিল। আর আমি অনেক কষ্টে মাত্র একটা বেডিং বানিয়েছি আমার লাইফে ফার্স্ট, কারণ মেয়ে ছিল তো বেডিং যত কম করানো যাবে প্যাকিং ততই ভালো হবে। এখানে এই যে ছোট মেয়েটাকে নিয়ে আনবির পাপা তো মানে মুখে হাসি কিন্তু ভিতরে কান্নার স্রোত বয়ে যাচ্ছিল, বুঝতেই পারছো। আর আমারও খারাপ লাগতেছিল, আনবির পাপাকে ছেড়ে আমি থাকতে পারি না, আমারও খারাপ লাগতেছিল, কিন্তু অন্যদিকে আনন্দ, বাবার বাড়ি যাচ্ছি। তো এখানে এই যে মেয়েরা সবাই আনন্দ করছিল, কিন্তু আনবি যখনই বুঝতে পারছিল যে ওর পাপাকে ছেড়ে যাবে তখনই কান্না করছিল। অনেকটা ওকে বলে বলে বোঝে যাচ্ছিলাম, বাট অনেকটা কান্না করেছে ও। আর এই যে স্টেশন, স্টেশনে আমরা সাড়ে বারোটার দিকে পৌঁছে গেছিলাম। তো আমাদের গাড়িটা ছিল বারোটা পঞ্চান্নয়, আর আমরাও পৌঁছে গেছিলাম ঠিক টাইম মতো। এখানে আনবি এত কান্না করছিল যে ওর কান্না দেখে আমি কান্না করে দিয়েছিলাম সত্যি। মানে ও বলছিল পাপা আমি যাবো না, আমি যাবো না, খুব কান্না করছিল। আর ওকে দেখে আমি আমার কান্নাটা থামাতে পারছিলাম না। তারপর বলতে বলতে আমাদের ট্রেন চলে এসেছিল। আর ট্রেন আসলে এই যে আনবির বাবা আমাদের উঠিয়ে দিয়ে চলে গেছিল। আমরা এখানে যে বসে আছি আর উপরে আমরা খেতে আসছিলাম। যেহেতু সকালবেলা শুধু একটু নাস্তা করে বেরিয়ে পড়েছিলাম, তো ট্রেনে ওঠার পর পরই আমরা খাবারটা খেয়ে নিয়েছিলাম, মানে একটু রেস্ট নিয়ে খাবারগুলো খেয়ে নিলাম। আর তারপরে এই যে বাবা আমাকে ঝালমুড়ি কিনে দিয়েছিল। তো এটা হচ্ছে আমরা যখন কলকাতার ভিতর ঢুকে গেছি তখন, আর কলকাতা ঢুকলেই ট্রেন যখন একটু ঢোকে তখনই বোঝা যায় বাংলার খাবারগুলো চলে আসে। এটা খুব ভালো লাগে যে ঢোকার সাথে সাথে বাংলার খাবারগুলো পেয়ে যায়। আর এখানে যে নারকেল মোয়া ছিল, নারকেল নাড়ু, তারপর ঝালমুড়ি, মানে খাওয়া আর খাওয়া শুধু। আর তোমরা এখানে দেখতেছো এটা হচ্ছে আমাদের নর্মাল ট্রেন ছিল। তো এসি, এসিতে আমরা বেশি চলাচল করি, কিন্তু আমাদের যেহেতু তৎকালীন করতে হয়েছিল অনেক মুশকিলে আমরা নর্মালটা পেয়েছিলাম, স্লিপার, বাট এসি পাইনি। তো বৃষ্টি হচ্ছিল, এজন্য আমাদের অসুবিধা হয়নি, গরমটাও হয়নি। আর ট্রেনে বসে যখন ফালতু টাইম থাকে তখন তো এসব এ ধরনের কাজই চলে। এখানে একটু চুল আঁচড়াবো, আর এই দেখো চুলটার অবস্থা কি হয়েছে। ট্রেনে আসলে শোয়া টোয়া নিয়ে অনেক খারাপ অবস্থা হয়ে যায়। তো আনবির পাপা থাকলে হয়তো আমার আরও একটু বেশি ভালো লাগতো। উনি থাকলে যে কোনো ট্রিপ আমার যে কোনো যাওয়াটা বেশি ভালো লাগে, বাট কি করতে হবে, উনি যেহেতু আসেনি তো একা একাই এখানে এই যে একটু চুল নিয়ে খেলা করছিলাম। তো দেখো কি সুন্দর বাতাস। হ্যাঁ, আমি কিন্তু চুলে একটু কালারও করেছি, যেটা তোমরা দেখতে পারছো। আর মাথাটা আঁচড়ে নিয়েছি, তারপরে একটু মুখে একটু ক্রিম মাখিয়ে নিচ্ছিলাম। তো ক্রিম মাখানোর পর একটু ফ্রেশ ফ্রেশ লাগবে সেজন্য। আর হ্যাঁ, আমাদের কিন্তু ট্রেন থেকে নামার সময় প্রায় হয়ে এসছে। তো আর কিছুক্ষণ পরে আমি চলে আসবো আমার বাবার বাড়িতে। আর এইখানে দেখো এত সুন্দর ভিউ। আর যখন আমি বাংলার ভিতরে ঢুকছি, ধানবাদ থেকে তো শুরু হয় বাংলা, মানে ধানবাদ থেকে তারপরে আসানসোলের এদিক থেকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি, এত মানে কি বলবো, পুরো কুয়াশার মতো হয়ে যাচ্ছিল। তারপর আমি তো ভাবছিলাম মনে হয় বাস থেকে মানে সরি ট্রেন থেকে নামতেই পারবো না এত বৃষ্টির মধ্যে। এসে দেখি আমাদের বর্ধমানে কোনো বৃষ্টি হয়নি, সরি বর্ধমান না নৈহাটিতে কোনো বৃষ্টি হয়নি। তারপর এখানে আমরা ভালোভাবে তো আমরা কার আগে থেকে বুক করে নিয়েছিলাম, যেটা আমাদের বাড়ির ওইখান থেকে একটা দাদা নিয়ে এসেছিল। তো এই যে আমরা কারে উঠে বসে গেছি সবাই মিলে। আর এইখানে এই যে নৈহাটি স্টেশন ছাড়িয়ে চলে যাচ্ছি। তো ভীষণই খুশি লাগতেছিল যে আর কিছুক্ষণের ভিতর বাড়িতে পৌঁছে যাব। অ্যান্ড আমার সেই আবেগময় জায়গাগুলো, খাবারগুলো সবকিছু মিস করতেছিলাম। আগের বার এসেও ভীষণ ঘুরেছি, ভীষণ খেয়েছি সবকিছু। তো এখানে এই যে বলতেছিলাম হাই কলকাতা, আমি এসে গেছি। <laughs> খুব ভালো লাগতেছিল। ও আর সব থেকে যেটা ভালো লাগতেছিল, যাওয়ার সময় অনেক পুজোর প্যান্ডেল দেখছিলাম, মানে আধা আধা করে রেখেছে, মনে হচ্ছিল হ্যাঁ পুজো চলেই এসছে। তারপর আমরা একটা রেস্টুরেন্টে থামলাম, যেখানে গিয়ে সবাই নাস্তা করছিল। আমি মানে খাবারের এত সুন্দর একটা বাংলা বাংলা ঘ্রাণ আসছিল, আমি তো বলছি খাবার খাবো। হ্যাঁ, মনে পড়েছিল যে আমার তো উল্টি হতে পারে, সেজন্য আর আমি খাবার খাইনি। বাস ওইখান থেকে পটেটো নিয়েছিলাম, যেটা আমাদের ছোটকাল থেকে আমরা খেয়ে আসছি সেই পটেটোটা। তো ওটা ভীষণই ভালো খেয়েছি। আর এখানে আমি মাকে বললাম, মা দেখো, পেছনে কিন্তু ছিল ন্যাশনাল হাইওয়ে। তো ওইখানে আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম। আর সেই সুন্দর সুন্দর সেই জিনিসগুলো দেখছিলাম, যেগুলো আগে দেখেছি, অনেক মিস করছিলাম। তো এইখানে দেখো মা ক্যামেরা করছিল, আর মা ক্যামেরা করলে না অনেকটা বোঝে না, তো তারপরেও মা আমার বেশিরভাগ ক্যামেরা করে দেয়, আমার শর্ট ভিডিও বলো যে কোনো ভিডিও। তো আমি খুব লাকি যে আমার এত সুন্দর একটা মা আছে। আগে যেহেতু সবাই ভীষণ আমাকে সাপোর্ট করতো না, এখন তো বাবাও সেরকম কিছু বলে না, মা তো ভালোই মানে সাথে থাকে আর কি। মাও অতটা পছন্দ করে না, তারপরেও আমার জেদের জন্য করে।
আর বাড়িতে এসে রান্নার ঝামেলা করতে হবে, সেজন্য আমি নিয়ে এসেছিলাম biriyani, চিকেন biriyani. আর খেতে তো উফ দারুণ। তো বন্ধুরা, এরকম খাওয়ার ভিডিও, দেশি খাবার ভিডিও কলকাতায় এসে কারা কারা দেখবে আর দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে বলবা। হ্যাঁ, এখন থেকে কিন্তু তোমাদের লাইভ ভিডিও থেকে ব্লগ ভিডিও বেশি যাবে, because এখানে একটু নেটের প্রবলেম আছে, তো আমাকে ভিডিও আপলোড দিতেও একটু কষ্ট হবে। এখানে আমি এই যে বলছিলাম biriyani, আমি দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম যাতে সবার হয়ে যায়, কিন্তু বাবা বলছিল আমাকে একটু সেদ্ধ ভাত করে দিবে, আমি biriyani খাবো না। তো বাবার জন্য সেদ্ধ ভাত হবে, কিন্তু আমি তো biriyani খাচ্ছি, আর মায়ের জন্য আর একটা প্যাকেট আছে। তো বাই বাই।